কি ব্যাপার জেঠু এমার্জেন্সি কল কেন জেঠু আমি কি তোমার আত্মীয় নাকি গান্ধীজিকে আমরা বাপু বলি নেহরুজিকে চাচা ওরা কি আমাদের আত্মীয় ভালোবাসা এইসব ভালোবেসে বলে জেঠু চায় চিনি খান চিনি ছাড়া চা কেমন যেন গেঁদাল পাতা রসের মতন খেতে লাগে না আপনি এটাই করতে গিয়ে নিয়ে নতুন নাকি হ্যাঁ স্যার নতুন কিন্তু আপনাকে আমি দুবার ওয়ানিং দিয়েছি তারপরেও আপনি কালকে ঝামেলা পাকিয়েছেন এসব খোকা বোঝানো কথা শোনার জন্য আমি এখানে আসি নি ওদের লক আপে আর হাড়গোড় ভেঙে দিন এত ফুটছে মানে ভোর থাকতে জেঠুর পকে গরম করে দিয়েছে কি যেটুকু কথা বলছে দেখেছেন আমার কথাটা একটু টেরা দেখাচ্ছে কিন্তু মালটা আমি সোজা খাচ্ছি কাকার নোটে গান্ধীজির ছবি আছে আর ভাইপোর নোটে কি নাদেনের ছবি আছে ও যদি আপনার পকেট ভরিয়ে দেয় আমরা আপনার আলমারি ভরিয়ে দেবো অডিটের নোটা হল আছে আর একটা পাড়াতে চাস ও কাকা তোমার বন্ধুর থেকে গুলি বেরোলে আমার বন্ধুক থেকে কি চকলেট বেরোবে